নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা এই প্রচণ্ড গরমে? আর দেখো গাছগুলোতে আমি দুবেলা জল দিয়ে চলেছি, তবুও পাতাগুলো একটু শুকিয়ে যাচ্ছে। যা পরিমাণ রোদ্দুরের তাপ, তার ফলে এই অবস্থা। দেখো পর্তুলিকা ফুলগুলোও কিন্তু অনেক ছোট ছোট হয়ে ফুটছে। এই রোদ্দুরেতে ওরাও কিন্তু খুবই কষ্ট পাচ্ছে। কি করব বলো তো, এই রোদ্দুরে না রাখলেও গাছগুলো নষ্ট হয়ে যাবে, আবার রোদ্দুর অতিরিক্ত বলে গাছগুলো সেই কারণেও নষ্ট হয়ে যাচ্ছে। আমি আমার মতো যত্ন করি, দেখা যাক কি হয়। তোমাদের সাথে আমি রান্নাবান্না কিছুই শেয়ার করতে পারবো না, আমি একটু পরেই বেরিয়ে যাব, ব্যাংকে কিছু কাজ আছে সেগুলোই মেটাবো। আর দেখো ফিরে চলে এসেছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেটুকানিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মা আজকে নোটে শাকের তরকারি, মাছ আর চাটনি করেছিল। ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু ওই যে তাড়াহুড়ো খিদের মধ্যে আর সেটা শেয়ার করা হয়নি। আর দেখো বন্ধুরা, এই হলো আমাদের মতো গরিব মানুষের গ্যাস, গ্যাসের উনান। না বন্ধুরা, মাটিরই উনান, তবুও তোমাদের সঙ্গে একটু মজা করলাম। কি বলো তো, আমরা চাষিবাসী মানুষ আর গ্রামের মানুষ, আমাদের যতই বাড়িতে গ্যাস সিলিন্ডার থাকুক, কিন্তু এই যে মাটির উনানটা যদি একটু নষ্ট হয়ে যায় না, রান্না বান্না করতে খুবই অসুবিধা হয়। আর আমি কিন্তু মাটির উনানে রান্না করতেই বেশি ভালোবাসি। আমার গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করাটা একদমই পোষায় না। তাই উনানটা ভেঙে গিয়েছিল, মাকে বললাম যে মা একটু সারাই করে দাও। আমিও পারি মোটামুটি, কিন্তু আমি ভিডিও করছিলাম আর মা ঠিক করছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। মাঝে মধ্যে এই উনানটা এইভাবে মাটি দিয়ে লেপে দেওয়া হয়, কিন্তু তা হলেও ভেঙে যায়, জল পড়ে তো সেই কারণে মাটির জিনিস ভেঙে যায়। আর এটা কয়েক মাস বাদে বাদেই আবার ঠিক করে নিতে হয়। আর মা বলছিল যে এইভাবে কাদা মাটি দিয়ে আমি ঠিক করছি, তুই বন্ধুদেরকে দেখাবি, তারা কি ভাববে? আমি বললাম যে দেখো মা, বন্ধুরা কিছুই ভাববে না, আমার বন্ধুরা খুবই ভালোবাসে গ্রামের ঘরের পরিবেশ, তাই ওনাদেরও খুবই ভালো লাগবে। আর এই দেখো আমার মায়ের গরিবের গ্যাস তৈরি হয়ে গেছে। কেমন লাগলো তোমরা বলো, যদিও আগেই করা ছিল, তার সেটাই একটু সারাই করে নিল, তবুও কেমন হয়েছে একটু বলো। আর চারিদিকটা একটু নাতা দিয়ে নেবে, মানে ওই জলমাটি দিয়ে নাতা বুলিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। চলো মাতা তখন করতে থাকুক, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি।
এই দেখো প্রচুর পরিমাণে লিচু একদম মাটির সঙ্গে লুটিয়ে আছে, দেখেছো? এটা হলো আমার বড়জেঠুর ছেলের বাড়ি, মানে আমার বদ্দার বাড়িতে এসেছিলাম একটুখানি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এত ভালো লাগছে লিচুগুলো, হাত দিয়ে ধরে দেখা যাচ্ছে। আমাদের গাছ রয়েছে কিন্তু এখনও ফলন হয়নি। আর এই গাছটা দেখো অসাধারণ হয়েছে, লিচুগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। খুব ভালো থেকো, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। আজ আসি কেমন।